الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا رسولنا محمد। সকলে জবান খুলে মহাব্বতের সাথে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সকলে জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বতের সাথে লা ইলাহা লা ইলাহা। রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, এই দুনিয়া চলে না আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে যখন প্রেরণ করেছেন, আমরা যখন মায়ের গর্ভ থেকে আমরা দুনিয়াতে এসেছি, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন যখন আমরা মায়ের পেট থেকে বের হলাম, তখন আমাদের কানে আজান দেওয়া হয়েছে, আল্লাহু আকবার, জোরে বলেন ঠিক কিনা? ডান কানে আজান দেওয়া হয়েছে আর বাম কানে ইকামত দেওয়া হয়েছে।
আমরা যখন আমাদের নাম রাখা হয়, আমাদেরকে অনেকে বলে হুজুর একটা ভালো নাম দেন, কোরআন সুন্নাহ ভিত্তিক নাম দেন। সুন্দর একটি নাম দেওয়া হয়, সেটা কোরআন সুন্নাহ ভিত্তিক আরবিতে একটি সুন্দর নাম দেওয়া হয়, সেই ভাষাটাও হয় আরবি। আবার এই মানুষটা যখন বিবাহ বয়স উপনীত হলো, যখন বিয়ের খুতবার আয়োজন হয়ে যায়, যখন ইমাম সাহেব খুতবা দেন, সেই খুতবার ভাষাটা হয় আরবি। জোরে বলেন ঠিক কিনা? যখন এই মানুষ দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যায়, জানাজা নামাজের প্রস্তুতি হয়ে যায়, যখন ইমাম সাহেব মুসাল্লায় যান, যখন তাকবীর দেন, সেই তাকবীরের প্রতিধ্বনি হচ্ছে আল্লাহু আকবার, কোরআন সুন্নাহর ভাষা। এই মানুষটাকে যখন আবার কবরে যখন নিয়ে যাওয়া হয়, কবরে যখন নামানো হয়, বলা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহ এবং তার রসুলের দলে নামানো হলো। আবার এই মানুষটাকে যখন আমরা মাটি দেই সকলে, তখন আমরা বলি মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে বলেন ঠিক কিনা? এটাও কিন্তু কোরআন সুন্নাহর ভাষা, আরবি ভাষা। আমরা যখন কবরে রেখে আমরা চলে আসি, ফেরেশতা হাজির হয়ে যায়, প্রশ্ন করে মান রব্বুকা, তোমার রবকে, মান হাযা রাজুল ওয়া মা দীনুকা, তোমার দিন কি, মান হাযা রাজুল, এই ব্যক্তির চেহারার দিকে তাকাও, ইনি কে? সেই ভাষাটাও হয় আরবি। প্রিয় ভাইয়ের আমার, আমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি স্থানে কোরআন আর সুন্নাহ ভাষা আমাদেরকে দিয়েই শুরু করা হয়। জোরে বলেন ঠিক কিনা? সেই কোরআন সুন্নাহর আলোচনা আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আমাদের পড়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পড়া ফরজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোরআন পড়া তোমার জন্য ফরজ করে দিয়েছি, পড়ো, প্রভুর নামে পাঠ করো। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কথা আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছি। কোরআন শুধু পড়া ফরজ নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে দিলেন কোরআন সহিহ শুদ্ধ করে পড়া ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। কোরআন যখন তুমি অধ্যয়ন করবে, ধীরে ধীরে সুস্পষ্ট ভাষায় তুমি তেলাওয়াত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন কোরআন বোঝা সহজ তোমাদের জন্য করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকর ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোরআন তোমাদের জন্য সহজ করে নাজিল করেছি। আর কে আছে এখানে গবেষণা করবে, চিন্তা করো। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন আমাদের জন্য বরাদ্দ করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বললেন এটা মানুষের জন্য নাজিল করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই কোরআন নাজিল করেছি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য। আমি এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দিয়েছেন, মানুষের জন্য। হাযা বায়ানুল লিন্নাস, আর মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন খুলে খুলে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়, আমি এই কোরআন শুধু মানুষের জন্য নাজিল করি নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের হেফাজত আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে হাতে নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি এই কোরআন নাজিল করেছি আর এই কোরআনের সংরক্ষণকারীর দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের সংরক্ষণকারী আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, এই কোরআনের একটি হরফ, একটি শব্দ, একটি বাক্য বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। এই পার্শ্ববর্তী দেশ ভারত, ইন্ডিয়া প্ল্যান পরিকল্পনা করেছিল এই কোরআন থেকে 26টি আয়াত বাদ দেওয়ার জন্য হাইকোর্টে তারা রিট করেছিল। প্রিয় ভাইয়ের আমার, রিট করেছিল, কিন্তু সারা বিশ্ববাসী এমনভাবে ফুঁসে উঠেছিল যে তারা সেটা খারিজ করতে বাধ্য হয়েছে। কোনো মানুষের ক্ষমতা নাই কোরআনের একটি হরফ, একটি শব্দ, একটি অক্ষর বাদ দিতে পারে, কারো ক্ষমতা নেই। প্রিয় ভাইয়েরা আমার, বাদ দেওয়ার সুযোগ নেই। আর সারা বিশ্বে প্রায় 6 কোটি হাফেজ রয়েছে, আমাদের বাংলাদেশে প্রায় 25 লক্ষের অধিক হাফেজ। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের সিনার ভেতর এই কোরআন গাথা রয়েছে। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আজ বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ। জোরে বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, এই কোরআন বাদ দেওয়ার সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন আমাদের জন্য কনস্টিটিউশন হিসেবে দিয়েছেন, সংবিধান হিসেবে দিয়েছেন। এই কোরআনের আইন যদি সমাজে চালু হয়ে যায়, গোটা সমাজ শান্তিতে সমৃদ্ধিতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রেজেন্টেশন দিয়েছেন, উপহার দিয়েছেন। এই কোরআনের বাণী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে যখন প্রচার শুরু করে দিলেন, কোরআনের আয়াত যখন মানুষের সামনে পেশ করতে লাগলেন, কোরআনের আয়াত শুনে, কোরআনের বাণী শুনে পৃথিবীর মানুষেরা দলে দলে কোরআনের দলভুক্ত হতে লাগলো, কোরআনের পথে আসতে লাগলো। কাফের মুশরিকেরা চলে গেল আবু তালিবের কাছে, গিয়ে বলল, আবু তালিব, তোমার ভাতিজা আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কথা মানুষের সামনে উপস্থাপন করে, সেই কথাগুলো শুনে মানুষেরা দলে দলে তার দলে দলভুক্ত হচ্ছে। তাড়াতাড়ি করে তোমার ভাতিজাকে বলো এই কোরআন আয়াত যেন মানুষের সামনে আর পেশ না করে। প্রিয় ভাইয়ের আমার, বিশ্ব নবীকে যখন বলা হলো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুঙ্কার দিয়ে বললেন, ও আমার চাচা যান, শুনে রাখেন, আমার ডান হাতে যদি সূর্য এনে দেওয়া হয় আর বাম হাতে যদি চন্দ্র এনে দেওয়া হয়, আমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ এই কোরআন থেকে এক চুল পরিমাণ সরে যেতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন থেকে এক চুল পরিমাণ সরে যেতে পারবো না। প্রিয় ভাইয়েরা আমার, এই কোরআনের সমাজ কায়েমের জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন কাজ করেছেন। আয়ামে জাহিলিয়াতের যুগ, যখন নারীদের জীবন্ত পুঁতে ফেলে দেওয়া হতো, নারীদের কোনো অধিকার ছিল না, সেই সময় নবীজি যখন কোরআনের তালিম দিলেন, যত চোর ছিল সকল সকল চুরি ডাকাতি বন্ধ করে দিল। প্রিয় ভাইয়ের আমার, সকলেই সমাজের পাহারাদার হয়ে গেল। এমন একটি সমাজ বিশ্বনবী কায়েম করলেন, যেই সমাজে নারী আর পুরুষ গভীর রজনীতে গোটা এলাকায় যদি ঘোরে, এক আল্লাহ ছাড়া আর কোনো ভয় থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এক আল্লাহ ছাড়া কোনো ভয় থাকবে না। প্রিয় ভাইয়েরা আমার, বিশ্বনবীর আদর্শ নিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একই কায়দায় রাষ্ট্র পরিচালনা করেছিলেন। প্রিয় ভাইয়েরা আমার, তিনি অর্ধজাহানের খলিফা ছিল, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, দিনের দাওয়াত দিয়েছিলেন এবং তার এলাকায় এমন পরিবেশ তৈরি হয়েছিল যে কোনো এলাকায় যাকাত দেওয়ার মতো লোক ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। 2006 সালে আমাদের বাংলাদেশ জরিপ করা হয়েছিল, যেই যারা কোটিপতি, যারা সম্পদশালী, তাদের যে টাকা হয় প্রায় 18,000 কোটি টাকা ব্যাংকে থাকে। 6 সাল, আজকে 25 সাল, এখন যদি জরিপ করা হয় হাজার হাজার কোটি টাকা হবে যাদের সম্পদ আছে। এই সম্পদগুলো যদি প্রতি বছরে যদি গরিব মিসকিন অসহায়দের জাকাত দেওয়া হতো, আমাদের বাংলাদেশে গরিব মিসকিন পাওয়া যেত না। জোরে বলেন ঠিক কিনা? সেই সমাজ কায়েম করতে গেলে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কায়দায় রাষ্ট্র পরিচালনা করেছিলেন, সেই কৌশলে, সেই কায়দায় কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র পরিচালনার জন্য আমাদের বদ্ধপরিকর হতে হবে। প্রিয় ভাইয়ের আমার, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন রাষ্ট্রনায়ক ছিলেন দেখেন। অর্ধ জাহানের খলিফা আমিরুল মুমিনিন রাতের বেলায় ঘোরাঘুরি করতেছিলেন। গভীর রজনীতে দেখতে পেলেন এক বাড়ির ভেতর থেকে একজন পুরুষ যায় আবার আসে। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যুবক তুমি বাসায় যাও আবার আসার কারণ কি? বলতেছে, আমি এই কারণে যাই, আমার বিবি অন্তঃসত্ত্বা, প্রসব বেদনায় ছটফট করছে, বাচ্চা হবে, কিন্তু একটা ধাইমা নাই, কোনো মহিলা নাই যে আমার বিবির সহযোগী হবে, সহযোগিতা করবে। আমিরুল মুমিনিন তিনি দৌড়ে বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে বলেন, বিবিরে তাড়াতাড়ি করে বোরকা পরো, কিছু খাবার নাও, কিছু পোশাক নাও, এই মুহূর্তে আমার সাথে চলো, আমার এলাকায় যাইতে হবে। তার বিবিকে সাথে করে নিয়ে ঘরের ভেতরে ঢুকাইয়ে দিলেন। প্রিয় ভাইয়েরা আমার, কিছুক্ষণ পর সংবাদ দেওয়া হলো যে একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। তিনি বলেন, আমিরুল মুমিনিন, এই মহিলার একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। যুবকটা এই কথা শুনে তার চোখটা বড় হয়ে গেল যে আরে আমিরুল মুমিনিন ইনি নিজে এসেছেন, আবার শুধু তিনি আসেন নাই, তার বিবিকে নিয়ে এসেছেন। তিনি বললেন, আমিরুল মুমিনিন আমাকে একটু ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন, আমি বুঝতে পারি না আপনি আমিরুল মুমিনিন, আর আমি আরও বুঝতে পারি না আপনার বিবি এই কাজে আপনি লিপ্ত করেছেন, আমাকে ক্ষমা করে দেন। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও যুবক তুমি শুনে রাখো, আজকে তুমি আসামির কাঠগড়ায় আমাকে দাঁড় করে দিও না, কারণ সঠিক সময় এখানে আসতে পারি নাই। কিয়ামতের কঠিন ময়দানে যদি আমার জন্য তুমি যদি আল্লাহর দরবারে ফরিয়াদ করো আর যদি হিসাব দাও, তাহলে আমি কখনোই হিসাব দিয়ে আল্লাহর পক্ষ থেকে বিচার ফয়সালা নিয়ে জান্নাতে যেতে পারবো না। প্রিয় ভাইয়ের আমার, এরকম ওমরের মতো শাসক একটা প্রয়োজন। এইরকম শাসক যদি সমাজে কায়েম হয়ে যায়, শান্তি সমৃদ্ধি থাকবে। দেখেন কীরকম নেতা ছিল, একটি উদাহরণ আপনাদেরকে দেই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাষ্ট্র পরিচালনার কাজে একটি সুগন্ধি ক্রয় করেছিলেন। রাষ্ট্রের কাজ শেষ হয়ে গেছে, কিছু সুগন্ধি ছিল, সুগন্ধি নিয়ে এসে বাড়িতে রেখে দিয়েছেন। তিনি আবার রাষ্ট্রের কাজে চলে গেছেন। তার বিবি ওই আতরটা নিজেদের ব্যবহার কাজে ব্যবহার করেছেন, বিছানায় লাগাইছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে এসে দেখে সুগন্ধি পেয়ে গেলেন। বলতেছে, বিবির এই সুগন্ধি কোথায় পেলে?
আমিরুল মুমিনিন যখন জিজ্ঞেস করলেন তার বিবিকে, বিবি বললেন, আমিরুল মুমিনিন আমি এটা পেয়েছি, আপনি রেখে গিয়েছিলেন সেটা আমি দিয়েছি। আমিরুল মুমিনিন বললেন, তুমি কেন দিয়েছো এটা আমাকে না বলে? কারণ এটা রাষ্ট্রীয় টাকা দিয়ে আমি ক্রয় করেছি এই সুগন্ধিটা, আর এই সুগন্ধির হিসাব যদি আল্লাহ রব্বুল আলামিন আমাকে হিসাব দিতে বলেন, আমি তো হিসাব দিতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ, হিসাব দিতে পারবো না। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আমার কাবা ভাঙতে লে, আমার কাবা ভাঙতে লে পাঠাওয়া বাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, সেরকম একটি সমাজ আমাদের কায়েম করতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই সমাজে শান্তি সমৃদ্ধি আমরা পেয়ে যাব। প্রিয় ভাইয়েরা আমার, কোরআনের আইন যতক্ষণ পর্যন্ত এদেশে কায়েম না হবে, চুরি ডাকাতি ধর্ষণ থেকে শুরু করে যত কার্যক্রম আছে কোনো কিছু বন্ধ হবে না। প্রিয় ভাইয়ের আমার, এইরকম সমাজ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় রাষ্ট্র কায়েম করেছিল। এমন একটি রাষ্ট্র তৈরি হয়ে গিয়েছিল, যখন ঘোষণা দিয়েছিল মদ হারাম, সাথে সাথে যারা মদ্যপান করেছিল মুখের ভেতর হাত ঢুকাইয়া দিয়া মদকে তারা উগলে দিয়েছিল। প্রিয় ভাইয়ের আমার, মদের ড্রাম ছিল, বোতল ছিল, তারা দুই হাত দিয়ে লাথি মেরে, পা দিয়ে লাথি দিয়ে ফেলে দিয়ে মদিনার রাস্তায় অলিতে গলিতে ফেলে দিয়েছিল। এরকম একটি সমাজ যতক্ষণ পর্যন্ত আমাদের সমাজে কায়েম না হবে, সৎ যোগ্য লোক যখন এই দেশে যতক্ষণ পর্যন্ত না আসবে, এই সমাজে শান্তি তৈরি হবে না, সমৃদ্ধি আসবে না। এই জন্য আমাদের এই বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করার জন্য একদল লোক কাজ করছে, তাদের সাথে একত্রিত হয়ে এই সমাজে আমাদের কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।